টানা নিম্নচাপ ও বন্যার কারণে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে গোঘাটের চাষিরা। একে নিম্নচাপ ও বন্যার কারণে ভাসছে goghat, খানাকুল সহ hooghly জেলার বিস্তীর্ণ এলাকা। তবে ফের নিম্নচাপের জেরে শুরু ব্যাপক বৃষ্টিপাত, আর এই বৃষ্টির জেরে ক্ষতির মুখে পড়েছে গোঘাটের মানুষ। বিশেষত চাষিদের অবস্থা বর্তমানে যথেষ্ট করুণ। বন্যার জলের কারণে ডুবেছে মাঠের পর মাঠ চাষের জমি, সবজি থেকে শুরু করে ধান নষ্ট হয়ে যাচ্ছে সব রকম ফসল। চাষিদের দেখা গেল মাঠ থেকে ফসল তুলে নেওয়ার চেষ্টা করছেন তারা। বন্যার পর আবার এই নিম্নচাপে কার্যত দিশেহারা তারা। তাদের বক্তব্য, আমাদের সমস্ত কিছু বন্যার জলে এবং নিম্নচাপে নষ্ট হয়ে গিয়েছে, বহু বহু টাকার ক্ষতি হয়েছে, মাঠের পর মাঠ ধানের জমি পচে গিয়েছে, শেষ সম্বল ফসলটুকুও নষ্ট হতে চলেছে। দুটো পয়সার মুখ দেখার আশায় ঋণ নিয়ে চাষ করেছিলেন, কিন্তু ব্যাপক ক্ষতির মুখে পড়ে তারা কিভাবে ঋণ শোধ করবেন সেটাই তারা বুঝে উঠতে পারছেন না বর্তমানে।
তো মাসখানেক আগেও যে বৃষ্টি হয়েছিল, প্রচুর মানে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে।
হুম।
একটা জমি দুবার ধরে ধান রুয়েছি, এরপরেও যে 3 দিন ধরে একইভাবে বৃষ্টি, এতে যা ক্ষয়ক্ষতি হয়েছে মানে আমাদের করে গলায় দড়ি দিতে হবে, নাহলে বিষ খেতে হবে, তাছাড়া আমাদের কিছু উপায় নেই আর।
এটা কোন জায়গা?
এটা পশ্চিমপাড়া অঞ্চল, গুরুলিয়া ভাতশালা, আমাদের পশ্চিমপাড়া মৌজা।
এমন বন্যা, এরকম বন্যা কি দেখা গেছে কোনো আগে?
মানে এবছরে মানে আজকে সবচেয়ে সেরা বন্যা। এর আগেও বন্যা হয়েছিল মাসখানেক আগে, তাতেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। তারপরেও পুনরায় আমরা অনেক মুনিশ করে ধান রুয়েছি, তথাপি আশা করে আবার এরপরেও যে ক্ষয়ক্ষতি, আর আমরা কি এর কোনো ক্ষয়ক্ষতি পাবো আর?
তাদের বক্তব্য, যাতে সরকার এর কিছু একটা উপায় বের করে, তা না হলে তাদের মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বর্তমানে অসহায় চাষিরা সাহায্যের জন্য কাতর আবেদন করছেন সরকারের কাছে এবং প্রাণপণে চেষ্টা করছেন যতটুকু ফসল বাকি আছে তা তুলে নিয়ে যদি অন্তত সামান্য কিছু পয়সাও ক্ষতির হাত থেকে বাঁচিয়ে নেওয়া যায়। arambagh থেকে কৌশিক কোলের রিপোর্ট, Onkar Bangla.